তো দর্শক মণ্ডলী, টাঙ্গাইল কালিহাতী থানা নগরবাড়ি গ্রামে যাত্রীবাহী সিএনজি এবং যাত্রীবাহী প্রাইভেট কারের সাথে সংঘর্ষ বেজে সেই প্রাইভেট কারের কোনো ক্ষতি হয় নাই, বরঞ্চ শুধু বাম্পার একটু সমস্যা হয়েছে। আর সেই যাত্রীবাহী সিএনজির ড্রাইভার গুরুতর আহত, তিনি হাসপাতালে আছেন এবং সেই সিএনজির ভিতরে একজন যাত্রী ছিল, সে যাত্রী আর বের হতে পারে নাই। সিএনজির যে সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার রয়েছে, সেটি বাস্ট হয়ে সেই যাত্রীটি সেই জায়গায়, মানে তার শরীর চেনা যায় না, তার বডিটা চেনা যাচ্ছে না, মানে তো পরবর্তীতে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা এসে সেখান থেকে তাকে নিয়ে গিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত সেই যাত্রীর ঠিকানা জানা যায়নি যে আসলে সে তার পরিচয়টা কি, কোথায় তার বাড়ি এখনো জানা যায় নাই। তবে আমি বিশেষ করে যারা টাঙ্গাইল থাকেন তাদেরকে বলবো, এই ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করুন। আমি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি কিভাবে কি হয়েছে। তবে সর্বোচ্চ আপনারা শেয়ার করুন, কারণ আপনারা একটা শেয়ারের মাধ্যমে হতে পারে ওই মৃত ব্যক্তি তার আত্মীয় স্বজন তাকে খুঁজে পেতে পারে। তো দর্শক মণ্ডলী, চলুন আমরা ভিডিওটি দেখে নেই।
লোকটা বাড়ি না চিনতে গেলে কেমনে বুঝবো যে এটা কোথায় বাড়ি? আহারে, সিএনজির পিছে পড়ছিল না? পুরুষ মানুষ গো।
আল্লাহ, মানুষে
কখনকার ঘটনা এটা? এই প্রাইভেট কারের সাথে লাগে সিএনজিটা এরকম হয়েছে, বুঝছেন? আজকে 12টার সময় ঘটনা। সিএনজি চিনা যাইতেছে না, ধাক্কা মারছে।
ঢাকা মেট্রো।
আরে, এটা ঘটনা হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, গোপালপুর থানা, কি ভুয়াপুর থানা, এলেঙ্গার কাছাকাছি। ঘটনা হয়েছে এখানে সিএনজির সাথে প্রাইভেট কারের সরাসরি।
দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি দেখলেন, খুব ভাবে কিন্তু হয়ে গিয়েছে। তো এখানে বিষয়টি হলো, প্রাইভেট কার কিন্তু সিএনজি কে দিয়ে সে প্রাইভেট কার নিয়েই কিন্তু সে পালাতক হয়েছে। তবে প্রাইভেট কার পাওয়া যায়নি। প্রাইভেট কারের যে বাম্পার রয়েছে, বাম্পারের সাথে প্রাইভেট কারের নাম্বার ছিল, সে নাম্বারটা ফেলে রেখে গিয়েছে। তবে এখানে তার উচিত ছিল সেখানে গাড়িটা স্টপ করে সেই সিএনজির ভিতরে যে ব্যক্তি আছে তাকে সেখান থেকে বের করা দরকার ছিল প্রাইভেট কারের, কিন্তু প্রাইভেট কার সেটা না করে সে পালিয়ে বেড়াচ্ছে, অর্থাৎ সেখান থেকে সে পালাতক হয়ে চলে গিয়েছে। দর্শক মণ্ডলী, এই নাম্বার যেহেতু রয়েছে, নাম্বারের মাধ্যমে বের করা সম্ভব হবে সে প্রাইভেট কারকে। তো আপনারা ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করুন, যাতে করে সেই মৃত ব্যক্তির আত্মীয় স্বজন তাকে খুঁজে পেতে খুব সহযোগিতা পেয়ে যায়।